নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে একটা পায়েসের রেসিপি শেয়ার করব। তোমরা তো অনেক ধরনের পায়েস খেয়েছো, তো একবার এইভাবে এই পায়েসটা বানিয়ে দেখতে পারো। এটা কিন্তু খেতে খুব মজা হয় এবং বানাতেও খুব কম সময় লাগে। তো আমি যেভাবে বানিয়েছিলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখে নেওয়া যাক আমি কীভাবে রেসিপিটা করেছিলাম। তো প্রথমে আমি হাফ কাপ মতো সাবু নিয়ে নিয়েছি। এবার সাবুগুলোকে আমি একটু একবার ধুয়ে নিলাম, ধুয়ে জলটা ঝরিয়ে নিলাম। এবার সামান্য একটু জল দিয়ে সাবুটা আমি একটু ভিজিয়ে রেখে দেব 20 মিনিটের জন্য। আমি একটু লবণ দিয়েছি, লবণটা দিয়ে নেড়ে চেড়ে একটা ঢাকনা দিয়ে 20 মিনিটের জন্য আমি রেখে দিয়েছি। 20 মিনিট পরে দেখো সাবুগুলো কিন্তু বেশ ভালো ফুলে গিয়েছে, মানে নরম হয়ে এসছে। এবার যেভাবে করে আটা মাখে রুটির জন্য সেইভাবে করে আমি এভাবে করে চটকে চটকে সাবুগুলোকে মেখে নেব। যদি একটু শক্ত শক্ত থাকে কারোর, তাহলে সেই ক্ষেত্রে তোমরা মিক্সিতে ঘুরিয়ে নিতে পারো। আমারটা বেশ ভালোই নরম হয়ে গিয়েছিল, তাই আমি হাত দিয়ে এভাবে করে মেখে নিচ্ছি। আর আমি চাচ্ছিলাম যে একটু দানা দানা থাকুক, তাতে একটু খেতে ভালো লাগে, তার জন্য আমি এভাবেই করে নিয়েছি। তোমরা যদি একদম মিহি চাও তাহলে সেক্ষেত্রে অবশ্যই মিক্সিতে একটু এক দুবার ঘুরিয়ে নিতে পারো। এবার আমি হাতে একটু ঘি লাগিয়ে নিয়েছি। ঘিটা লাগিয়ে নিয়ে এবার এভাবে করে ছোট্ট একটু লেচির মতো নিয়ে নিলাম। নিয়ে এভাবে ছোট ছোট করে বল বল করে নেব। সবগুলো এরকম ছোট ছোট করে বল বল করে নেব। তো সবগুলো বল বল করে নেওয়া আমার হয়ে গিয়েছে। এবার আমি যেটা করব, এবার আমি দুধের মিশ্রণটা তৈরি করে নেব। এর জন্য কড়াইতে আমি দুধ দিয়ে দিয়েছি। আমি এখানে 1 লিটার দুধ দিয়েছি। দিয়ে একটু নাড়াচাড়া করে এখানে আমি 3-4টা এলাচ দিয়েছি। আমার এখানে এলাচ গুঁড়ো ছিল না, তাই আমি এলাচ দিয়ে দিয়েছি। তোমরা চাইলে এলাচি না দিয়ে এলাচের গুঁড়ো দিতে পারো। এখানে আমি 4 চামচের মতো গুঁড়ো দুধ দিয়েছি। গুঁড়ো দুধ দেওয়ার পরে ক্রমাগত নেড়ে গেছি যাতে কোনো দানা দানা না থাকে, মানে দলা পাকিয়ে যাতে না যায়। এবার আমি এখানে 4 থেকে 5 চামচের মতো আমি চিনি দিয়েছি। চিনিটা দিয়েও নাড়াচাড়া করে নিয়েছি। চিনিটা তোমরা যে যার পছন্দ অনুযায়ী দেবে, মানে যে যেরকম মিষ্টি খাও সেরকমভাবে দেবে। তো আমি ভালোভাবে দুধটাকে জাল করে নিয়েছি। দুধটা ঘন হয়ে আসা পর্যন্ত আমি দুধটাকে বেশ ভালোভাবে একটু জাল করতে থাকবো, ক্রমাগত নাড়তে থাকবো, না হলে দুধটা নিচে লেগে যেতে পারে। দুধটা যখন বেশ ভালো ঘন হয়ে আসবে তখন এর ভিতরে আমি যে বলগুলো করে রেখেছিলাম সাবু দিয়ে, সেই বলগুলো দিয়ে দেব। এবার কিছু সময় আমি এটাকে জাল হতে দেব। দেখো বলগুলো কিন্তু একটু ফুলে ফুলে গিয়েছে এবং আর একটু আমি গাঢ় করে নেব। আর ক্রমাগত অবশ্যই নাড়তে থাকবো, একটু আলতোভাবে আমি নাড়াচাড়া করতে থাকবো। দেখো মিশ্রণটা কিন্তু অনেকটা গাঢ় হয়ে গিয়েছে, ক্রিমি ক্রিমি একটা ভাব কিন্তু চলে এসছে। বলগুলোও কিন্তু বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে।
এবার আমি নামিয়ে নেবো। এটা কিন্তু আমার রেডি হয়ে গিয়েছে। আমি ঠিক এরকমই রাখবো। তোমরা চাইলে আরেকটু গাঢ় বা পাতলা করতে পারো, বাট আমার কাছে মনে হয়েছে এটাই ঠিক আছে, তাই আমি এভাবে করে নামিয়ে নেব। একটু নাড়িয়ে চাড়িয়ে তোমাদেরকে দেখিয়ে দিলাম যে আমি এভাবে এতটুকুই এরকম টেক্সচারে রেখেছিলাম। তো আমি এখন নামিয়ে পরিবেশন করে নিচ্ছি। এবার উপর দিয়ে আমি কিছু পেস্তা বাদাম দিয়ে দেবো। তোমরা চাইলে তোমাদের পছন্দ অনুযায়ী বাদাম দিতেও পারো, নাও দিতে পারো। আমি কিছু পেস্তা বাদাম দিয়ে দিলাম। তো এটা খেতে কিন্তু খুব মজা হয়, তোমরাও বাড়িতে একবার ট্রাই করে দেখো। তোমাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য, আর ফেসবুক থেকে দেখলে আমার পেজটা ফলো করার অনুরোধ রইল। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।